আসসালামু আলাইকুম, welcome back to another video. চাকরি প্রত্যাশীদের জন্য আরও একটি নতুন সার্কুলার বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয় থেকে নতুন একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে ইন্টার কমপ্লিট থেকে শুরু করে অনার্স কমপ্লিট সবাই আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে পঁচিশে নভেম্বর থেকে শুরু করে পনেরো ডিসেম্বর পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে প্রায় অনেকগুলো। এক নম্বরে রয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে পদ সংখ্যা দুশো ছিয়াশিটি, অর্থাৎ অনার্স কমপ্লিট করেছেন যারা, তারা কিন্তু এখানে সবাই আবেদন করতে পারবেন। এছাড়া তাদেরকে কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। দ্বিতীয় নম্বরে রয়েছে বেঞ্চ সহকারী, পদ সংখ্যা পঁয়ত্রিশটি। এখানে ষোলোতম গ্রেডের কথা উল্লেখ করা হয়েছে। কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমানের উত্তীর্ণ হতে হবে। ঠিক একইভাবে অফিস সহকারী কাম কম্পিউটার পদ সংখ্যা দুশো তেপ্পান্ন, এখানেও কিন্তু আপনাকে ইন্টারমিডিয়েট কমপ্লিট থাকতে হবে, পাশাপাশি আপনাকে কম্পিউটারও জানতে হবে। চতুর্থ নম্বরে রয়েছে গাড়ি চালক, অর্থাৎ এখানে অষ্টম শ্রেণী পাশ হলেই তিনি আবেদন করতে পারবেন। পঞ্চম নম্বরে রয়েছে জারিকারক, এখানে পদ সংখ্যা একশো সাতান্নটি, এসএসসি পাস সকল শিক্ষার্থী কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। সর্বশেষ ষষ্ঠতে রয়েছে অফিস সহকারী বিশতম গ্রেড, এখানে পদ সংখ্যা রয়েছে চারশো একটি, অষ্টম শ্রেণীর সমান পরীক্ষার্থীরা সবাই এখানে অংশগ্রহণ করতে পারবে। এই আবেদনটি শুরু হবে পঁচিশে নভেম্বর থেকে শুরু করে চলবে পনেরোই ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ দেরি না করে খুব দ্রুতই আবেদন করে ফেলুন বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনে সচিবালয়ের এ আওতায়। এখানে বর্তমান সময়ে হিউজ পরিমাণ একটা পদ সংখ্যার উল্লেখ করা রয়েছে, যেটাতে আপনারও চাকরি হতে পারে। পরবর্তী আপডেট পাওয়া পর্যন্ত আমাদের সাথে থাকুন।